গাইস, Lakshmi Chowdhury monis ব্লগে সবাইকে স্বাগত। আজকে আমি চুলে একটা জিনিস দিয়েছি, সেটা আমি আজকে তোমাদের সাথে শেয়ার করব। এটা আমি সপ্তাহে দুদিন দিই চুলটা সিল্কি করার জন্য। এটা হচ্ছে, দেখতে পাচ্ছ, এই একটা জেল। এটা হচ্ছে তিসিকে ফুটিয়ে সেই জল মানে জেলটাকে বার করে নিয়ে এর ভেতরে পতঞ্জলির অ্যালোভেরা জেল, একটু নারকেল তেল, আর এর ভেতরে দুটো ভিটামিন ই ক্যাপসুল আর একটা পাতিলেবু রস, সেটাকে মিক্সড করে দেখতে পাচ্ছ এই যে একটা জেল। এই জেলটা সপ্তাহে দুদিন দিলে চুলটা খুব নরম থাকে। আমি এটাকে সপ্তাহে দুদিন মাথায় দিই, তাই ভাবলাম যে তোমাদের সাথে শেয়ার করি। প্লাস এটা চুলটা গোড়া থেকে শক্ত করে, প্লাস চুলটা লম্বা হয়। আমি কিছুদিন আগে দীঘা গেছি, তখন অনেকটা চুল কেটেছি, তারপর দেখো চুল লম্বা হয়ে গেছে। এবারে চুলগুলোকে বড় করবো, আর কাটবো না। সবাই বলে লম্বা চুল ভালো লাগবে, তোমার এত বাড়ে তুমি কেটে ফেলো কেন, আর কাটবো না। তো আমার চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবে। Tata, bye bye.